শুনছেন শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের হারিয়ে যাওয়া লেখা, সাহিত্য ও সাহিত্যিক, সুদীপ্ত চট্টোপাধ্যায়ের কণ্ঠে। উপন্যাসের অরণ্যে। মুশকিল হল, যাঁদের উপন্যাস নিয়ে আমাকে সমালোচনার কলম ধরতে হচ্ছে তারা কেউ আমার শ্রদ্ধেয় বন্ধু, কারো সঙ্গে গলাগলি ভাব, কেউ বা অতিশয় শ্রদ্ধাস্পদ। ব্যক্তি হিসেবে এরা আমার এত কাছের যে এরা কি লিখলেন সেটাই বড় কথা নয়, এরা কেমন এবং এদের ব্যক্তি হিসেবে আমি কি চোখে দেখি সেটাও মস্ত বড় কথা। আর সেই সব ব্যক্তিগত অনুভূতি ও মনোভাব আমার লেখনীর পক্ষে এক বিচিত্র বাধকতা। বারবার তাদের মুখ ও নানা অনুষঙ্গ এসে চোখের সামনে উদয় হবে, আর আমি যা লিখতে চাই তা না লিখে অন্যরকম লিখতে থাকব, যাতে তাঁরা না অখুশি হন বা তাঁদের স্ত্রী পুত্র কন্যা ভক্তজনেরা না মনুক্ষুণ্ণ হন। এই প্রতিবেদন লেখার পক্ষে আমার অনুপযুক্ততা এইখানেই। বিচারকের আসনে বসলে তার কাছে অপরাধী পুত্র সমান দণ্ডনীয়, এ নিতান্তই আপ্তবাক্য। তাছাড়া কবি সাহিত্যিকরা ভারী স্পর্শকাতর হয়ে থাকেন বলে শুনেছি। কথাটা তেমন মিথ্যেও নয়। যতদূর জানি, খেটে খুঁটে একটি আয়াসসাধ্য উপন্যাস লেখার পর সেটি কারো অবিমিশ্রকারী কলমের খোঁচায় উড়ে যেতে দেখলে কোন কথাকার খুশি হতে পারেন? মেনে নেওয়াও সহজ নয়, রেগে ওঠাই স্বাভাবিক। এবং কেউ কেউ বারান্তরে শোধ তোলার চেষ্টা করলেও তাকে দোষ দেওয়া যাবে না। সেই সব ভয় ভীতি আর অনিশ্চয়তা নিয়েই এই দ্বিধাগ্রস্ত লেখনী ধারণ। এবার পুজো সংখ্যায় সর্বমোট কয়টি উপন্যাস প্রকাশিত হয়েছে সে হিসেবে দরকার নেই। বস্তুত সব পুজো সংখ্যা আমার হাতে আসেনি আর সবকিছু আমি পড়েও উঠতে পারিনি। যা পড়েছি তার সবকটির আলোচনা করারও প্রয়োজন অনুভব করিনি। সঠিক আলোচনা বলতে যা বোঝায় তা করতে গেলে এই প্রতিবেদনটির মহাভারতের লক্ষণাক্রান্ত হয়ে ওঠার আশঙ্কা দেখা দেবে। আর আমি মোটেই ভালো বা চলনসই গোছেরও সাহিত্য সমালোচক নই। প্রথমেই শারদীয় দেশ পত্রিকার কথা ধরা যাক। এতে মোট ৭টি উপন্যাস প্রকাশিত হয়েছে। প্রয়াত বিভূতিভূষণ মুখোপাধ্যায়ের অযাচি সন্ধানেকে আমি আলোচনার বাইরে রাখতে চাই। সত্যজিৎ রায়ের রহস্য উপন্যাস শকুন্তলার কণ্ঠহারকেও। আমি এই দুজনেরই ভক্ত পাঠক।
অযাচি সন্ধানে খসড়া লেখা, লেখক তার সংশোধন পরিমার্জনের অবকাশ পাননি। আরও কারণ, তিনি এমনই এক পর্যায়ের এবং যুগের লেখক যাকে এই আলোচনার আসরে টেনে আনা স্পর্ধার সামিল। জীবৎকালেই তিনি কিংবদন্তি ছিলেন। আর সত্যজিৎ রায়ের উত্তরাধিকার শিশু সাহিত্যে। তার ফেলুদা সিরিজের আমি একনিষ্ঠ ভক্ত হলেও এটা জানি, শিশু সাহিত্যের বীজ তার ভিতরে গভীরে সঞ্চারিত বলেই এসব লেখায় তিনি নারী চরিত্র একেবারেই রাখেন না, এমনকি মাসিমা পিসিমা গোছেরও কাউকেই না। ফেলুদার অ্যাডভেঞ্চারও তাই শিশু সাহিত্যই। আমাদের এই প্রতিবেদনের পরিধি সীমাবদ্ধ বলেই তাকে এই আলোচনার ঊর্ধ্বে রাখছি। বাকি পাঁচটির মধ্যে আরও একটিকে বাদ দিতে হচ্ছে সঙ্গত কারণেই, সেটি সমালোচনা করার অধিকার আর যারই থাক আমার নেই। রমাপদ চৌধুরী বছরে একটি উপন্যাস লেখেন এবং তার বিষয়বস্তু কখনোই রগরগে নয়। লেখার বাণিজ্যিক সাফল্য তাকে আকর্ষণ করে না, সম্ভবত খ্যাতির বিস্তারও নয়। যে উপন্যাসটি লেখেন তাও মাপে ছোটখাটো। দেশ পত্রিকায় এবার তাঁর শারদ উপহার আশ্রয় নামক ছোট উপন্যাসটি। পাঠক তোষণের কোনো প্রচেষ্টা এতে নেই, না আছে যৌন সুরসুরি, না জমজমাট গল্প। নায়কের বয়স ৫৬, সুতরাং রোমান্টিক প্রেমের প্রত্যাশার মাথায় এক ঘটি জল ঢেলে দিয়ে লেখক শুরু করলেন। আমরা এক ভীতু, বিরক্ত, স্ত্রৈণ, দুর্বল মধ্যবিত্ত বাঙালির অন্তঃপুরে পৌঁছে গেলুম। তার লোভ, হতাশা, একঘেয়েমিতে ভরা কর্মজীবনেও আমাদের টেনে নিয়ে গেলেন লেখক। তারপরই হিরণময় আর শুভার জীবনে অশুভ ছায়াপাত ঘটিয়ে বসল ১৭ বছরের ঝি যমুনা। সে গর্ভবতী। না, ভয় নেই।
Sample complete. Ready to continue?